আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি রান্না করব। এর জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে মাছের মাথাটা হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজবো না, অল্প একটু ভাজবো যাতে মাছের যে স্মেলটা আছে ওইটা চলে যায়। একটু ঢেকে ঢেকেই ভাজবো, তাতে করে মাছটা অনেকটাই রান্না হয়ে যাবে। ভাজা শেষ হয়ে গেছে, আমি মাছটা এবার তুলে রাখছি। এরপর এই কড়াইয়ে আমি দিয়ে দিব আরও কিছুটা সয়াবিন তেল। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি সামান্য একটু ভাজবো, একেবারে ব্রাউন কালার হবে না, হালকা একটু বাদামি কালার হবে। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর কয়েকটা সাদা এলাচ। আর এখানে দিয়ে দিলাম বাটা মশলা, আদা, রসুন, জিরা। অল্প পরিমাণে মশলা দিব। আমি সবজি রান্নায় মশলা খুবই কম ব্যবহার করি, এতে করে সবজির যে টেস্টটা সেটা ভালো থাকে। আর মাছের তরকারিতে অবশ্যই রসুনটা কম দেওয়ার চেষ্টা করবেন, আর আদা থেকে জিরাটা আরেকটু বেশি পরিমাণে দিতে হবে। এরপরে লবণ দিয়ে আরেকটু ভেজে নিব। দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা আর হলুদ। আমি রান্নাটা কাঁচা মরিচ দিয়ে করছি, তাতে করে রান্নার কালারটা সুন্দর সবুজ থাকবে। আর ঝালটা একটু কম দিব, কারণ লাউয়ের তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। মশলাটা আমি সুন্দর করে কষাবো, অল্প মতো করে পানি দিব আর কষাবো। ঢেকে দিয়ে কষিয়ে নিলাম। এই তো উপরে তেল উঠে এসেছে। এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে কেটে ধুয়ে রাখা লাউ দিয়ে দিচ্ছি। লাউগুলো একটু পাতলা করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এখন কিন্তু লাউয়ে আমি পানি দিব না, একটু পরে ঢেকে দিব, কারণ লাউ থেকেই পানি বের হবে। আর এই পানিটাতেই মোটামুটি লাউ কষানো হবে, সেদ্ধও হয়ে যাবে। ঢেকে দিচ্ছি। যখন একটু বলক উঠতে শুরু করেছে তখন আমি নেড়ে চেড়ে মশলার সাথে লাউটা মিশিয়ে নিব। এ পর্যায়ে আবারও ঢেকে দিচ্ছি। একটু কম আঁচে রান্না করছি, কারণ লাউয়ের তরকারি বা চাল কুমড়ো এগুলো বেশি জোরে বা হাই হিটে জাল দিয়ে রান্না করলে টেস্টটা ভালো লাগে না, একটু অল্প আঁচে রান্না করতে হয়। এরপর আমি ভাজা মাছটা একটু ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম। লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণ।
আবারও যখন বলক চলে আসছে তখন আমি এই মাছের মাথার সাথে লাউটা ভালোভাবে কষাবো। খুব বেশি নাড়াচাড়া করব না, কারণ লাউটা যেন ভেঙে না যায়, আবার পুরোপুরি সেদ্ধও হয়, এভাবে রান্না করব। মাঝে মাঝে আমি এরকম ঢাকনা দিয়ে ঢেকে দিব আর উঠিয়ে অল্প অল্প নেড়ে রান্না করব। কষানো প্রায় শেষের দিকেই চলে এসেছে। এখনও কিন্তু আমি একটুও পানি যোগ করিনি, পুরোটাই লাউ থেকে বেরিয়ে এসেছে। আর একটু সামান্য পরিমাণে দিলাম পানি, এটা ঝোলের জন্য, কারণ একেবারে শুকনো শুকনো তরকারি এটা ভালো লাগবে না। এই তো রান্না হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।